আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে আমি একটা নতুন একটা ভিডিও আজকে প্রথম মেক করব। এখানে দেখতে পাচ্ছেন সুগার কেন, অর্থাৎ তাই না, এখানে হচ্ছে কুশল বা আমরা বলি ইক্ষু। তো এটার বাজার আমি জানতাম না যে আমাদের এই এই পাঠাটা এখানে এই ধরনের কুশল বিক্রি হয় বা ইক্ষু বিক্রি হয়, আমি জানতাম না পাইকারি। তো দেখা যাক আজকে কি অবস্থা এখানে দেখাবো।
ভাইরাল করে দিও।
হ্যাঁ হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
মেলা কুশিল আসতেছে, পরে দেরি হবে।
তাই না ভাই? না মানে আরো আসবে।
আরো এই গোল কিছু জায়গা থাকে না, এক
ভিউয়ার্স পুরা গলি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লোড। ও বাবা, এখানে না হবেন তাহলে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, তা আমার হয়েছে তাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি আমরা হিউজ পরিমাণ আমদানি, এখানে পাইকারি বিক্রি হয়। তো এখনো সেভাবে মানুষ এসে পড়ে নাই, কারণ হচ্ছে যে একবারে সকাল। তো আমরা দেখব কি দামে যাচ্ছে। আপনারা যে কোনো প্রান্ত থেকে এখান এখানে আমাদের চাঁচকৈড় গুরুদাসপুর এসে এই ইক্ষুগুলো আপনারা কিনতে পারেন নিঃসন্দেহে। এখানে পাইকারি বিক্রি হচ্ছে, আর এটা পাইকারি আপনারা তারপর হাতে বিক্রি করতে পারেন। তো আসসালামু আলাইকুম। এটা কি রেগুলার সোমবার আর মঙ্গলবারই বাজারটা লাগে? এই
শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর সোমবারে, শুক্রবারে লাগে না বিকেলের দিকে এগুলা?
না, বিকেলে আসে চারটে বা তিনটের দিকে আসে।
ও, তিনটার দিকে আসে। তো আসলে প্রথম ভিডিও করছি, তো কি দাম যাচ্ছে এগুলা সর্বোচ্চ?
কিনলাম, এইগুলো কিনলাম।
এগুলা কিনছেন অলরেডি?
এটা কিনলাম।
কয়টা কিনছেন, একটা না কয়েকটা?
এই এক দাগ করে কিনছি একটা।
ও, আপনি কোথা থেকে আসছেন? আপনি তাহলে বড় ব্যবসায়িক মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা বাড়ি লাহিড়ী মোহনপুর, উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে আসছেন।
হ্যাঁ, লাহিড়ী।
ওইখান থেকে কিনে নিয়ে আপনারা চলে যাবেন, ওখানে আবার আপনারা পাইকারি বিক্রি করেন।
আমরা পাইকারি ব্যস্ত খুচরো
ও, তো কত লট, মানে লট ভাবে না সব ভাবে?
এটা স্বভাব কিনছি
এই এক এক আটি আমরা যেটা বলি, এই এক
না, এটা স্বভাব
উনি যা বলে সেই বলো।
আমি বলি, তার মানে এই যে বাধা আছে এটার মধ্যে কয়টা আছে? একশোটা না পঞ্চাশটা?
পঁচিশটা আছে।
পঁচিশটা না? ও পঁচিশটাই এত লাগছে না, আমি ভাবছি একশোটা আছে।
হ্যাঁ, পঁচিশটা,
যাই হোক, তাহলে এই পঁচিশ পিসের দাম কত?
পঁচিশটা ম্যাক্সিমাম চারশো পাঁচশো,
চারশো পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। ও, আর স্বভাবে কি কি দাম যায় এটা?
দুই হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো। সর্বোচ্চ বাজারটা কি
সর্ব বাচ্চা তেইশশো।
তেইশশো পর্যন্ত, মানে এই দুই একদিনের মধ্যে এটাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কুক এই এই এটা আচ্ছা, এক ধরনের লাল খুঁজে ছিল জানো, এখন তো এই ধরনের এক লাল
হ্যাঁ, লাল ছিল, এখনো দেরি আছে, এই মাস পর নামবে।
আছে কি এটা? ও এই মাস পর নামবে। আর এখন বর্তমান সব এই ধরনের মাল।
এসব এই ধরনের মাল।
আর নামগুলা কি একটু কষ্ট করে বলেন।
এটা আমার রং বিলাস, রং বিলাস।
এটা কি রং ব্লাশ? কত ধরনের কুশল আছে?
হ্যাঁ
এই রং ব্লাশ তো বলেন, আর কিছু আছে নাম টাম?
হ্যাঁ, আরও আছে।
স্বর্ণ আছে।
সাতাশ আছে, সাতাশ।
ও সাতাশ আছে না?
সাতাশ আছে।
ছোট যখন ছিলাম তখন সাতাশ দেখছি, দাঁত দিয়ে ভাঙা যাইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ আছে, হলুদ আছে।
হুড়ি কুশিল আছে, হলুদটা,
আচ্ছা, সব থেকে সুস্বাদু কোনটা?
একশো পাঁচ।
বেশিরভাগ সুস্বাদু হলো এই
হলুদ কুশিলটাই
ও হলুদ কুশলটাই না?
হলুদটাই ভালো।
বেচা কেনা কোনটা ভালো হয়?
বেচা কেনা এখন বর্তমানে এটি ভালো হয়,
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, আর প্রথম আসছি তো অনেক প্রশ্ন করতে রাগ রাগ করেন না।
না না না,
ফলন কোনটা ভালো হয়?
ফলন এটিতে ভালো হয়।
এইটাতে বেশি ভালো হয়।
এটাতে ভালো হয় না? ও ভিউয়ার্স, প্রথম আসছি যেহেতু ভিডিও করতে, অনেক তথ্যই আমার জানা নাই, তারপরে চেষ্টা করব প্রতি হাটে ভিডিও করতে। আর আপনাদের যদি লাগে অবশ্যই অবশ্যই আমাদের চাঁচকৈড় বাজারে আসবেন ইনশাল্লাহ। অল্প দামের মধ্যে আপনারা পাবেন এবং বিভিন্ন জায়গা থেকে, যেমন ভাই উল্লাপাড়া থেকে আসছে, আপনারা দেখলেন। কিনলেন না ভাই?
হ্যাঁ কিনলাম।
কত করে ভাই? মানে উনিশশো টাকা শ। ও ভিউয়ার্স, উনিশশো টাকা শ এই মালগুলো বিক্রি হয়, অনেক টাকা পিস।
পিস কি হলো মুরব্বী?
তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ইক্ষুর বাজার। সো আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, অবশ্যই সাইড হচ্ছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এটা কিন্তু আজকের চ্যানেলের জন্য নতুন ভিডিও। তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
কি ছিলেন?
Khairul Islam TV. Viewers, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ বাবা, এই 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 লোকের সাথে কথা বলেন।
এই এই লোক, হ্যাঁ, দীর্ঘ সময় কথা বলছি অলরেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি আপনার জমির বেটা?
জমির জমি বারো কাটা,
কতখানি লাগাইছেন? বারো কাটা।
এই যে সাতাশ,
এটা সাতাশ না?
সাতাশ সাতাশ
এই সাতাশ। হ্যাঁ, ছোটবেলা সাথে বারো গেছে,
এত চিকন চিকন হয়েছে কেন?
সাতাশ ভালো।
সাতাশ।
আচ্ছা, কেমন লাভবান হয়?
এটা লাভবান না, এবার লস হয়ে গেছে,
মানে এই যে দশ কাটা লাগাইছেন, এবার লস হয়েছে না? ও এবার লস, গত বছর আল্লাহ দিলে ভালো হয়েছে না?
ওই সালের লস হয়েছে,
ও তাই না?
আমার লস হয়েছে।
আপনার লস হয়েছে। ও হ্যাঁ,
আর কারো লস হয়নি। ওই কুশিলটা বেচছে বা উনিশ টাকা
এটা উনিশ টাকা বিক্রি হয়েছে না? এটা উনিশ টাকা বিক্রি হয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
তুলেন। পাটা কুশিল, পাঠা নাম পাঠা।
আপনি কি নিয়ে আসছেন ভাই?
আমি এখানে কাজ করি ভাই,
ও এখানে কাজ করেন, কিভাবে কাজ করেন?
এই কুশিল তুলি দেওয়া।
ও এগুলা বহন করার আপনি কাজ করেন। এটা কি দিন ভাবে না হচ্ছে আপনার?
না, এটা আটি ভাবে
ও এক আটি কয় টাকা করে? দশ টাকা না? আপনার সাথে আপনার সাথে যোগ দলাই ভাই।
এক আলি দশ টাকা না, এক আলি দশ টাকা না, মানে এই পিসটা, এই পিস
আসেন এখন কি লাগেন।
এটা দশ টাকা পিস বিক্রি হয়েছে।
পিস হ্যাঁ, দশ টাকা কেনা হলো।
ঠিক আছে, ভালো লাগলো কথা বলেন, ইনশাল্লাহ সামনে হাটে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি সারা।
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর যদি কারো কেনার ইচ্ছা থাকে চলে আসুন চাঁচকৈড় বাজারে। বাই, আল্লাহ হাফেজ।